আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রমজানের প্রিপারেশনে আজকে আমি তৈরি করে দেখাবো বাটাবাটির ঝামেলা ছাড়া চিকেন কাবাব, আর সাথে থাকবে বিফ কাবাব, যেগুলো আপনারা ইনস্ট্যান্ট তৈরি করতে পারবেন। কিভাবে আমি ফ্রোজেন পদ্ধতি সহ এই চিকেন কাবাব আর বিফ কাবাবগুলো তৈরি করলাম সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সারাদিন রোজা রেখে নানান ধরনের ইফতার আইটেম তৈরি করতে আমাদের কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়, তাই এভাবে যদি কিছু কাজ কমিয়ে রাখা যায় তাহলে কিন্তু আমাদের জন্য অনেক সহজ হয়ে যায়। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে ইনস্ট্যান্ট কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া চিকেন কাবাব আর বিফ কাবাবটা তৈরি করলাম। যেহেতু আমি আজকে ইনস্ট্যান্ট তৈরি করে দেখাবো, এজন্য প্রথমেই হাড় ছাড়া চারশো গ্রামের মতো মুরগির মাংস নিয়ে নিলাম, আর এগুলো আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে নিছি। এখন দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ পানি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন ঢাকনা লাগিয়ে এই মাংসটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। এদিকে এক কাপ পরিমাণ গরুর মাংস ছোট ছোট করে কেটে আরেকটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করতে বসাই দিলাম। এদিকে মুরগির মাংসটা কিন্তু খুব ভালোভাবে বলক চলে আসছে, আর মাংসটা যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে সেখানে দিয়ে দিব ছোলার ডাল। এই ছোলার ডালটা আমি আগে থেকে কিন্তু সিদ্ধ করে রাখছিলাম, এই জন্য পরে ব্যবহার করলাম। আপনারা যদি সেদ্ধ ছাড়া ছোলার ডালটা এখানে ব্যবহার করেন ওই ক্ষেত্রে মাংসের সাথে সেদ্ধ করে নেবেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ ছোলার ডাল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, ওয়ান টিস্পুনের মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি। এটা অবশ্য আপনারা ঝালের পরিমাণ বুঝে তারপর এখানে অ্যাড করবেন। যেহেতু আমি ইনস্ট্যান্ট কাবাব তৈরি করব এই জন্য এখানে রাঁধুনি কাবাবের মশলা নিয়ে নিলাম, আর এখান থেকে আমি দুই চামচ পরিমাণ কাবাবের মশলা এখানে দিয়ে দিব। এখন খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনাটা না লাগিয়ে এভাবেই কিছুক্ষণ রান্না করব। যখনই পানিটা কিছুটা শুকিয়ে যাবে ওই পর্যায়ে এসে এইরকম একটা ম্যাশার দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। যেহেতু আমি বাটাবাটির ঝামেলা ছাড়া আজকের এই চিকেন কাবাবটা তৈরি করব, এই জন্য গরম অবস্থায় এই কাজটা এইভাবে করে নিতে হবে। এখন এইভাবে ঠিক ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিব যতক্ষণ না মাংসটা একদম ঝুরা ঝুরা হয়ে যাচ্ছে আর ডালটা একদম মিশে যাচ্ছে। এভাবে করে নিলে কিন্তু বাটাবাটির কোনো ঝামেলাই থাকে না। এভাবে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিছি। এখন অনবরত নেড়েচেড়ে এই মাংসগুলোকে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না একদম শুকনো শুকনো হয়ে আসছে।
রান্না করতে করতে মাংসটা কিন্তু একদম ঝুরঝুরা হয়ে গেছে। এখন এই অবস্থায় চুলাটাকে আমি অফ করে একটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে গরুর মাংসটাও কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আরও হাফ কাপ পরিমাণ ডাল এখানে দিয়ে দিলাম। এই ডালটা আমি আগেই সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা যদি আগে থেকে সেদ্ধ না করেন তাহলে কিন্তু মাংসের সাথে ডালটাকে দিয়ে সেদ্ধ করে নেবেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন বাটা, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, আর একটুখানি কালার আর ঝালের জন্য এখানে আমি দেড় চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব ইনস্ট্যান্ট কাবাবের মশলা। এখানে আমি দেড় চামচ পরিমাণ কাবাবের মশলা ব্যবহার করলাম। এখন সব কিছু একসাথে মিশিয়ে খুব ভালোভাবে রান্না করে নেব। মাংসটা যখন একদম পারফেক্টলি মিশে গেছে ওই পর্যায়ে এসে খুব ভালোভাবে এগুলোকে আমি থেতো করে নিছিলাম। এখন এই অবস্থায় চুলাটাকে আমি অফ করে একটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আগে থেকে ম্যাশ করে রাখা সেই চিকেন কাবাবের মিশ্রণটা একটা বলে নিয়ে নিলাম। এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি কিছুটা পরিমাণ আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন মেন যে উপকরণটা সেটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করলাম। অবশ্যই এই কাবাবে পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে দিলাম দুই চামচের মতো ব্রেড গ্রাম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি খুব ভালোভাবে চিকেন কাবাবের জন্য এই মিশ্রণটাকে রেডি করে নিলাম। এখন হাতে সামান্য পরিমাণ তেল মেখে এইভাবে কাবাবের শেপগুলো দিয়ে নিব। আপনারা চাইলে এই কাবাবের শেপগুলো বড়, ছোট বা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে তৈরি করতে পারেন। আমি এইভাবে সবগুলো কাবাব তৈরি করে নিব। এদিকে কিছুটা পরিমাণ ব্রেড গ্রাম নিয়ে নিছি আর এই কাবাবগুলো সরাসরি আমি এইভাবে ব্রেড গ্রামে গড়িয়ে নিব।
আর কিছুটা পরিমাণ কাবাব আমি এমনিও রেখে দিলাম, কোনো রকম ব্রেড গ্রাম ছাড়া। এভাবে আমি এই চিকেন কাবাবগুলো তৈরি করে নিয়েছি। এখন এই কাবাবগুলো আমি একটা সাইডে রেখে দেব। আর একই বলে আমি নিয়ে নিলাম বিফ কাবাবের মিশ্রণটা। ম্যাশ করার পর দেখলাম যে গোটা গোটা বা দানাদার আছে, এই জন্য পাটায় একটা বাটা দিয়ে নিছি। এ পর্যায়ে এসে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি আর দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম ব্রেড গ্রাম। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। আর এখানেও আমি একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। এখন সব কিছু একসাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিব। এভাবে আমি কাবাবের এই মিশ্রণটা তৈরি করে নিলাম। এখন হাতে কিছুটা পরিমাণ তেল মেখে কাবাবের শেপগুলো ঠিক এইভাবে দিয়ে নিব। একদম ইনস্ট্যান্ট তৈরি করা এই কাবাবগুলো খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়, আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। এভাবে আমি সবগুলো বিফ কাবাব তৈরি করে নিলাম। এভাবে আমি চিকেন কাবাব আর বিফ কাবাবটা তৈরি করে নিলাম। এখন কিন্তু এভাবে সরাসরি বক্সে ভরে সংরক্ষণ করা যাবে না, এই জন্য যেটা করতে হবে, এই প্লেটগুলো ধরে ডিপ ফ্রিজে রাখতে হবে এক থেকে দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর যখনই শক্ত হয়ে যাবে ওই পর্যায়ে এসে নামিয়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর এ তো দেখতেই পাচ্ছেন দুই থেকে তিন ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে আনছি। এখন কিন্তু খুব ভালোভাবে শক্ত হয়ে গেছে। এখন এগুলো উঠিয়ে বক্সে ভরে রেখে দিলেই কিন্তু মাস জুড়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ কাবাব আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এই কাবাবগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন, না হয় কিন্তু কাবাবগুলো খুলে যাবে। আর যখন দেখবেন ভাজা একটু হয়ে গেছে ওই পর্যায়ে এসে চুলার আঁচটা কমিয়ে দিবেন। রমজানের প্রিপারেশনে সবাই কিন্তু টুকিটাকি কিছু তৈরি করে ফ্রোজেন করে রাখছেন, তার মধ্যে এভাবেও কিন্তু আপনারা কম খরচে ইনস্ট্যান্ট তৈরি করা যায় এমন দুইটা কাবাব কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারেন। এভাবেই আমি একদম অল্প খরচে ঝটপট তৈরি করা যায় মজাদার সব চিকেন কাবাব আর বিফ কাবাবটা তৈরি করে নিলাম। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।